এই মুহূর্তে যেখানে রয়েছে সেটি হচ্ছে একেবারে kankalitala এই পীঠ। সেখান থেকে আমরা এই kankalitala পীঠ, তার সামনের যে নাট মন্দির রয়েছে, এখানে যে মাহাত্ম্য এই জায়গার সেটি আপনাদের সামনে তুলে ধরব এবং এর ইতিহাসটি আমরা জানানোর চেষ্টা করব। পুরো ভিডিওটা দেখুন, আমাদের সঙ্গে থাকুন।
শান্তিনিকেতনে বেড়াতে গেলে কঙ্কালীতলা মন্দিরে যাননি বা পুজো দেননি এমন মানুষ খুব কম মিলবে। পর্যটকদের কাছে জনপ্রিয় তো বটেই, এমনকি এই শক্তিপীঠ স্থানীয়দের কাছেও অত্যন্ত প্রসিদ্ধের। বীরভূম জেলার বোলপুর থেকে ন কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে রয়েছে শক্তিপীঠ কঙ্কালীতলা। তন্ত্রচূড়ামতির মতে এটি আঠাশ নং সতীপীঠ। প্রাচীনকালে এই জায়গাটি কাঞ্চি নামে প্রসিদ্ধ ছিল। তন্ত্রচূড়ামতিতেও এই স্থানের উল্লেখ রয়েছে। মন্দিরের পাশ দিয়ে বয়ে গিয়েছে কোপাই নদী, আর মন্দিরের ডান দিকে রয়েছে কুণ্ড। মন্দিরের ভেতরে কুণ্ডের ঈশান কোণে দেবী সতীর কাখাল নিমজ্জিত অবস্থায় রয়েছে। দেবী ছাড়াও এই কুণ্ডে পঞ্চশিব অবস্থান করছেন। কোমর বা কাখাল থেকে স্থানীয়ভাবে দেবীর নাম হয়েছে কঙ্কালী। তবে পৌরাণিকভাবে এখানকার দেবী বেদ গর্ভা নামেও পরিচিত। প্রচলিত নাম অনুসারে এলাকার নাম হয়েছে কঙ্কালীতলা। সাধারণত অন্যান্য সতীপীঠগুলিতে পাথরের মূর্তির অবস্থান থাকে, কিন্তু কঙ্কালীতলার মন্দিরে পাথরের বেদির উপর পুজো করা হয় সতীর কালীরূপী চিত্রপট। বিশাল বিশাল গাছের ছায়ায় অবস্থিত এই সতীপীঠ। মন্দিরের একটু দূরেই রয়েছে শ্মশান। কাখাল খসে পড়ার পরেই মহাদেবের চৈতন্য ফিরেছিল। সে কথা মাথায় রেখে এই পীঠের নাম ভক্তদের অনেকের কাছে চৈতন্যপীঠ।
Birbhum জেলা অত্যন্ত রুক্ষ, প্রখর গরমে এখানকার সব জলাশয় শুকিয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই সতীকুণ্ডের জল কখনো শুকায় না। আরও একটি রটনা আছে, যারা এই কুণ্ডে নেমেছে তাদের ক্ষতি হয়েছে, তাই সাহস করে এই কুণ্ডে কেউ নামে না। এই জলে কখনো পোকা হয় না। এই জল খেলে দুরারোগ্য ব্যাধি সেরে যায় বলে জনশ্রুতি আছে।
কঙ্কালী দেবী আয়ুর্দেহি যশো দেহি ভগম ভগবতীম দেহি মে শান্তি দেহি জয়ং দেহি যশো দেহি ত্রিশূর্জয়ী কালী কালী মহাকালী মহাকঙ্কালী দেবী পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তে। জয় মা।
অনেকেই মনে করেন কাশীর মণিকর্ণিকা ঘাটের সঙ্গে এই কুণ্ডের সরাসরি যোগ আছে। এই কুণ্ডের জলে বেশ কিছু পাথর আছে, যা আসলে দেবী সতীর দেহাংশ বলেই বিশ্বাস ভক্তদের। এই কুণ্ডের জলে আছে পঞ্চশিব। প্রতি কুড়ি বছর অন্তর একবার এই পঞ্চশিব কুণ্ডের জল থেকে উঠিয়ে পুজো করা হয় এবং পুজো শেষে পুনরায় জলে নিমজ্জিত করা হয়। kankalitala গুপ্ততন্ত্র সাধনার জন্য খুবই বিখ্যাত। সাধকদের পাশাপাশি এখানে সারা বছর সাধারণ পর্যটকদের ভিড় লেগেই থাকে। মন্দিরটি খোলা থাকে সকাল ছটা থেকে রাত্রি আটটা পর্যন্ত উপাসকদের জন্য। মন্দিরটি সকাল ছটা থেকে রাত্রি আটটা পর্যন্ত উপাসকদের জন্য খোলা থাকে। মঙ্গল ও শনিবার দেবতা পূজার জন্য উল্লেখযোগ্য দিন, অনেকটা অন্যান্য শক্তিপীঠের মতো। দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত নিয়মিত ভোগ প্রসাদ বিতরণ করা হয়। চৈত্র সংক্রান্তিতে এখানে তিন দিন ধরে মন্দিরে উৎসব চলে।
শ্রী হরি শ্রী হরি শ্রী হরি নম। মা কঙ্কালী দেবী আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যম ভগবতীম দেহি মে শান্তি দেহি জয়ং দেহি যশো দেহি ত্রিশূর্জয়ী কালী কালী মহাকালী মহাকঙ্কালী দেবী পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তে। জয় মা কালী।